আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Miraj Akon। আজকে আছি সামছু আলম বাবুর্চি ক্যাটারিং সার্ভিসে। আজকে প্রোগ্রামটা হলো চারশো লোকের। সর্বপ্রথমে আমি দেখাবো আজকে মেনুগুলো। সর্বপ্রথমে আছে আমাদের কাচ্চি, দেখুন। তারপরে তান্দুরি চিকেন, খুবই সুস্বাদু হয়েছে তান্দুরি চিকেন চিকেনটা আমি খেয়েছি। তারপরে আছে কাবাব, কাবাব, তারপর আছে সালাদ, দেখুন সালাদ। তারপরে আছে আপনার নান, সবজি, এ হলো শামসু ভাই, এটা হলো বোরহানি, তারপরে আলু বোখারার চাটনি, এটা হলো আলু বোখারার চাটনি। তারপরে আছে জর্দা, তারপর তারপরে আছে অবশেষে আপনাদের সাতপরি মিষ্টি পানের মিষ্টি পান, এটা হলো পান। এই হলো আমাদের আজকের মেনু। তো শামসু ভাই হলো আমাদের হাজি মাস্টার শেফ সবরেত আলী আঙ্কেলের সাগরিত। শামসু ভাই বিগত পঁচিশ তিরিশ বছর তখন মার্কেটে আছেন। তো আমাদের জন্য এবং শামসু ভাইয়ের জন্য সবার জন্য দোয়া করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ক্যাটারিং সার্ভিসের সাথে থাকবেন। আমি এখানেই লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম।